আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। দেখুন ভাই এবং বোনেরা, আপনারা যারা আমাদেরকে মাঝে মধ্যেই ভুল বোঝেন, সেটা হলো আপনাদেরই ভুল। কেমন ভুল সেটাই আমি আপনাদেরকে এই ভিডিওতে বলার চেষ্টা করব। আপনাদের মধ্যে অনেকেই আছে যারা আমাদের ভিডিওতে না জেনে না বুঝেই এমন এমন কিছু মন্তব্য করে ফেলে, যে মন্তব্যগুলো আমরা যখন পড়ি তখন আমাদের মনে কষ্ট দেয়। আশা করি এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখবেন। দেখুন ভাই, আহনাফ খালিদ কলরব, তার বিষয়ে এই পর্যন্ত যতগুলো নিউজ আমরা দিয়েছি সবগুলো নিউজই আমরা কলরবের সিনিয়রদের থেকে ফেসবুক পেজ বা বিভিন্ন সোশ্যাল পোস্টের মাধ্যমে জেনে তারপর আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। অতএব সেগুলো আপনারা সারা সত্যতার সাথে যাচাই করতে পারেন। আর আমরা যাচাই করে জেনে বুঝে তারপরেই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আশা করি এই বিষয়টা আপনারা ভালো নজরে দেখবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি সেরা সত্যটা আপনাদের অবধি পৌঁছে দেওয়া। আর আপনারা যদি সেইটাকে নিয়ে সন্দেহ করেন, সেইটাকে ভালো করে না বোঝেন, তাহলে কি বলবো ভাই, এইটা তো আমাদের ব্যর্থতা, এটা তো আমাদের সফলতা না। আপনারা ভালো একটা জিনিস দেওয়ার পর আশা করি সেইটাকে ভালোভাবেই নেবেন। যেমন ধরুন বর্তমান আহনাফ খালিদের অবস্থা আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটাই ভালো। এই কথাটি আমি কার থেকে জেনেছি? এই কথাটি জেনেছি তাদেরই একজন রিলেটিভ ব্যক্তিত্ব, তার নাম হলো জুবায়ের তাশরিফ, তাশরিফ জুবায়ের বা জুবায়ের তাশরিফ, তার ফেসবুক পেজের পোস্টের মাধ্যমে। তার ফেসবুক পেজ কিন্তু ভেরিফাইড করা, গ্রিন চিহ্ন ছিল। আমি সেখানে ঢুকে যাচাই করে তারপর এই পোস্টটা পেয়ে তারপর আপনাদের জন্য ভিডিও করার সিদ্ধান্ত নিয়েছি। তারপর আপনারা আমার এই ভিডিওটি পেয়েছেন। এটা তো হুট করে হয়ে যায় নাই, সকল চিন্তা ভাবনা করার পর, যাচাই বাছাই করার পর ভিডিওটা যখন করার উপযোগী বলে মনে করেছি আমরা, তখন এই ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। দেখুন ভাই, আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটর বা নতুন নতুন কন্টেন্ট তৈরি করি, মাঝে মধ্যে আমাদের কথা আটকে যায় কিংবা আমাদের কথা ভুলও হয়। আমরা মানুষ, আমরা কেউই ভুলের ঊর্ধ্বে নয়। তো আশা করি ওই বিষয়গুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাদের ভুলগুলো ক্ষমা করে আমাদের এই পথ চলাকে, আমাদের এই অনলাইনের পথ চলাকে আরও বেশি সহজ করবেন এবং উৎসাহ দিবেন, অনুপ্রেরণা দিবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম, ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।